হাই গাইস, শুভ বিকেল সবাইকে। সবাই কেমন আছো? আমি আজকের যে বিষয়টি নিয়ে ভিডিও করতে চলেছি, আবারও সেই যাদবপুরের সেই হট টপিক নিয়ে। কিন্তু যাদবপুরের হট টপিক বলতে বর্তমানে যেটা চলছে যে একটি ইংলিশ ডিপার্টমেন্টে তৃতীয় বর্ষে একটি ছাত্রীর এভাবে হঠাৎভাবে এই যে মৃত্যু ঘটনাকে ঘিরে সেটা কিভাবে হলো, তাই এর নিয়ে আমি দুটো ভিডিও বানিয়েছি এর আগে, আপনারা দেখে আসতে পারেন। বাট এখন যে বিষয়টা, যাদবপুরে এই যে মৃত্যু ঘটনা, এটা তো প্রথম নয়। এর আগে যেমন প্রায় আমার এই 10-11 বছরের জার্নিতে আমি দুটো দেখেছি। দুটো বলতে আরও দুটো তিনটে বলতে যেমন স্বপ্ন মৃত্যুর আগে আরেকটা যেটা হয়েছিল, সেটা যাদবপুরের ঝিলপাড়েও একটা ছেলে মদ খেতে গিয়ে ঝিলপাড়ে পড়ে গেছিলো জলে, তারপরে সেই জলে ডুবে তার মৃত্যু ঘটেছিল। তারপরে যাদবপুরের যে সুবর্ণ জয়ন্তী রয়েছে, সুবর্ণ জয়ন্তীর ছাদ থেকে একটি ছেলে ঝাঁপ দিয়েছিল, দেওয়ার পরে তারপরে ওই ছেলের মৃত্যু ঘটেছে। এবং এই রিসেন্টলি যে ঘটনা, এই যে ইংলিশ ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্রীর মৃত্যু, এরকম এই যে একের পর এক এই তিনটে মৃত্যু আমি দেখলাম, মানে আমার সামনেই এই জিনিসগুলো একেবারে হলো। আমি ওখানে থাকলাম সেই সময় এই সমস্ত ঘটনাগুলো হলো। ঘটনাগুলোর সিচুয়েশান কী হয়েছে, মানুষ প্রথমত এ করার চেষ্টা করেছে, যাদেরকে বাঁচানো সম্ভব চেষ্টা করেছিল। ওই যে ছেলেটা জলে পড়েছিল বললাম, ওকে যথাসাধ্য চেষ্টা করা হয়েছিল, যে যে সাইডে ছেলেগুলো ছিল সবাই এসে, কিন্তু তার শেষ রক্ষা করা যায়নি। যে ছেলেটা ঝাঁপ দিয়েছিল তার তো কিছুই করা যায়নি। এবং পরবর্তী এই যে মেয়েটা জলে পড়লো, তার আগে কিছু বোঝাই যায়নি, যে যখন মানে বোঝা গেল যে জলে পড়ে গেছে, তাকে তোলা হলো মৃত অবস্থায়। কিন্তু যাদবপুরে এই যে সমস্ত যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কিন্তু এই সিকিউরিটির অভাবে, এই সিকিউরিটি কম সংখ্যক সিকিউরিটি থাকার কারণে তাদের নজরদারির অভাব রয়েছে। এবং সিসিটিভি লাগাক, সিসিটিভি লাগাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তার শুধু সিসিটিভি লাগালে জানা যাবে ঘটনাটা কী হলো, কিন্তু সেই ঘটনাটার কী করে হবে, যে মানুষ কী করে বুঝবে যে আমি যে এই ঘটনাটা ঘটলো, ঘটনাটার রেহাই পাবে কী, সমাধান কী হবে। এই একটা মানুষ মারা গেলে এটা যে এইভাবে সে মারা গেলে জানা যাবে, কিন্তু তাকে যে রক্ষা করা যেত বা রক্ষা করার একটা পরিস্থিতি ছিল, সেটা যদি মানুষ থাকে, সিকিউরিটি না থাকে, তারা জানতে পারবে না, তারা বুঝতে পারবে না। সেই জন্য এই বোঝার জন্য এই সিকিউরিটি দরকার। সিসিটিভি বসাক, কিন্তু সিকিউরিটি থাকুক। এবং এই যে একে অপরকে যে খোঁজ মানে যা প্রত্যেককে জানবে, বুঝবে, এই বোঝার জায়গাটা কিন্তু এই সিকিউরিটিটা থাকলে তারা প্রত্যেকে খেয়াল রাখতে পারবে। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদবপুরের বুকে এই যে ঘটনাগুলো প্রায় হচ্ছে, এগুলো কিন্তু কর্তৃপক্ষের অনেকটা দোষ রয়েছে। কারণ কর্তৃপক্ষ একটার পর একটা ঘটনা ঘটছে, কিন্তু তারা স্টেপ নিচ্ছে না। তারা যদি নিজে থেকে এই জিনিসগুলো যে কেন এমন হবে, সিকিউরিটির জায়গাটাও দেখো যে সিকিউরিটি রয়েছে, খুব বেশি স্বাধীনতা রয়েছে তা নেই। সিকিউরিটিরা ওই ছাত্ররা প্রায় যাই বলে অনেকটা সেরকমই, এবং সব বাইরে বহিরাগতের আগমনও রয়েছে প্রচুর। এই যাদবপুরে বলছি, যাদবপুর মদ গাঁজার ঠিক, যাদবপুরের মদ গাঁজাগুলো কি যাদবপুরের ছাত্ররাই এগুলো খেয়ে থাকে? তার থেকে বেশি করে। যদি যাদবপুরের 10টা বা 15টা ছাত্র থেকে থাকে, তার মধ্যে 100 থেকে 150খানা বহিরাগত ছাত্র রয়েছে, যারা বাইরে থেকে আসে, যারা পাস আউট হয়েছে, কিংবা যাদবপুরের বুকে মানে বাইরে থেকে তারা আসে, যাদবপুরে এসে এই মদ গাঁজা খেয়ে চলে যায়। শুধু ছাত্র নয়, যাদবপুর এই বহিরাগতের মধ্যে অনেকে এই যে মিডিয়া সাংবাদিক যারা আছে, যারা এইসব ভিডিওগুলো দেখাচ্ছে বলছে, ওরাও করে থাকে, ওদেরকে আমি দেখেছি নিজে থেকে। তাহলে এই বিষয়গুলো যাদবপুরের বুকে হয় বন্ধু। এবার এই জিনিসগুলো যদি আমরা সমস্ত কিছুই যদি একটা অবজারভেশনের মধ্যে রেখে কর্তৃপক্ষ একটা দায়িত্ব নিয়ে কড়া হাতে না এর একটা সমাধানের চেষ্টা করে, তা নাহলে এর কখনো কোনো সমাধান হবে না, কোনো সমাধানের রাস্তা খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য কর্তৃপক্ষকে যথোপযুক্তভাবে একটা কড়া পদক্ষেপ নিতে হবে এবং তার মধ্যে সরকারের উদাসীনতা থাকলে হবে না, সরকারকে তাদেরকে সাপোর্ট করতে হবে। এছাড়াও এই যাদবপুরে এই যে আন্দোলন, এগুলো প্রত্যেকটা মৃত্যুর পরে সেটা তার কীভাবে এর পরে দ্বিতীয়বার এরকম কোনো ঘটনা না ঘটে সেই চিন্তা না করে কী করা হয় যে সেটা নিয়ে পরের দিন থেকে রাজনীতি শুরু করে দেওয়া হয়, এটা ওরাই করছে, এটা তারাই করছে, এটা ওই দল করছে, ওটা সেই দল করছে। কিন্তু কখনো এটা যে সমাধান কী করে হতো, এটা কী করলে এগুলো হবে না বা কি, সেসব কারোর কোনো উদ্যোগ নেই। কোনো মানে যে যে যদি কোনো রাজনৈতিক মতাদর্শের জায়গায় যাই, যে যে বিষয় নিয়ে রাজনীতি হয়, যে যে বিষয় মানুষগুলো বিভিন্ন মানে রাজনীতি দলের মানুষেরা তারা যেগুলো বা ছাত্ররা যারা প্রতিনিধি হিসাবে সে এই যে এগুলো করে থাকে, কিন্তু এই কী বলা হয় মিছিল করে থাকে বা এই আন্দোলনের সমাবেশ করে থাকে, তারা শুধু এই আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ। তারা প্রকৃত যাদবপুরে এই যে সমাধান তারা প্রকৃত কেউই চায় না। যদি চাইতো তাহলে একের পর এক এইসব ঘটনাগুলো আবার আবার ভাবে এইভাবে পুনরাবৃত্তি হতো না। সেই জন্য সবাই চেষ্টা করুন যাতে এই বিষয় থেকে আমরা এড়িয়ে চলে এরকম কোনো একটা সমাধান হয়। যাদবপুরের কর্তৃপক্ষ থেকে শুরু করে যাদবপুরের যে স্টুডেন্ট ইউনিয়ন রয়েছে তাদের সবাই এবং বিশেষ করে সরকার, সবার কাছে একটা আমার সম্মিলিত আবেদন যে আপনারা এই কড়া হাতে পদক্ষেপ নিন যাতে এরকম পরিস্থিতির মধ্যে আর কোনো না আসে এবং যাদবপুরকে অন্যরা এই কলুষিত করার চেষ্টা না করতে পারে এবং এরকম ঘটনার সম্মুখীন আমাদেরকে আর না হতে হয়। আবারও এরকম ঘটনা যাতে না আমাদের দেখতে হয়, আপনারা একটু কড়া হাতে এই পদক্ষেপ নিন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।